আ শান্তি রে, এত বাসনা। বিসমিল্লাহ। আহ আল্লাহ, তোমার নিয়ামত খাইছি আল্লাহ, হায়াত দু বছর বাড়ি দিও। আমি তো চুরি করে খাইছি নি, আমার ভাগের তো আমি খাইছি। আহ পেটে মশক দিছে, তাই পাতলা হয়ে আসি। বাড়ি গেল নাকি রে, বাড়ি গেল নাকি রে। আ শান্তি রে, এত বাসনা।
ও চাচা, তোমার হাগা এত বাসনা কেরাম করে হয় গো? আমাদের হাগা এত গন্ধ।
ও চাচা, লজ্জা পাইছো কেন? তোমারও যা আছে আমাদেরও তাই আছে, তোমার তো ভিন্ন কিছু নাই। ঠিক বলিনি চাচা? সবই যখন এক, তাহলে ঝড়ের মত বসে কেন? লুঙ্গিটা খুলি আমার সামনে এসে বয়। আরে সুমন্দির ছেলেরা তাড়াতাড়ি কিন্তু হেঁটেই যা, কেউ দেখি ফেললি আমার আবার ধর্ষণের অপবাদ হবে নি।
ঠিক আছে চাচা, তাহলে তুমি পানি খরচ দিয়ে আসো, আমরা রাস্তায় দাঁড়ালাম।
সুমন্দির ছেলের এখানে সকালবেলা করে গুসুতে।
শোন, আজ জানতে হবে চাচার হাগা এত বাসনা কির জন্য হয়।
তাহলে শোন, আমার হাগা এত কির জন্য বাসনা হয়, প্রতিদিন বাসি পেটে এক গ্লাস করে খেজুরের রস খাই, এই জন্যই খেজুরের রসের মতো বাসনা হয়।
চাচা রস কেরাম করে কিনে খাবো, গরিব মানুষ, সিগারেটই কিনে ভালো করে খাতে পারিনি।
আরে আমি কেরাম করে খাই, আমি কি তোকে ছাড়া বড় লোক? আরে
আমি আর কি বলবো রে, আমার পাদের গন্ধে আমার বই থাকতে চায় না। তা তোমার কায়দাই যাইতে চাই চাচা, তোমার কায়দাটা একটু বলে দিন।
এটি তো জানিস যে যে হুজুরি ওয়াজ করলু টাকা নেই, হ্যাঁ ফাও ফাও কায়দা শিখাবো, এটা সিগারেট থাকলে দে।
একটা সিগারেট থাকলে দে।
একটা আছে চাচা।
তাহলে শোন, আজকে তো সময় নেই, কালকে ভোর পাঁচটার সময় এক গেজ দড়ি আর একটা গামছা নিয়ে এখানে হাজির হবি, কেউ যেন ঠিক না পাই।
ঠিক আছে চাচা,
এখানে আসবো
হ্যাঁ তাহলে যা, চল যা, যা চল যা।
তাহলে গেলাম চাচা। আরে চাচা হাত দিয়ে যাবে বদনামি, তো চাচার বদনার মধ্যে গিলাস কিসের জন্য বুঝলাম না তো।
বুঝতে পারিস নি?
একটু একটু বুঝেছি।
চ আগামীকাল ভোরে ফুল বুঝবি।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেক দিন দিনে রস খেয়ে যাইছি। আব্বাক বলছি যে একটা তাবিজ করো হুজুর দি, আমার কথা তো শুনছো না।
আরে জুত মতো হুজুরি তো পাইছিনি, তার কইর বুক দি।
এখন তো দেশে হুজুরের কোনো অভাবই নেই, আর তুমি হুজুরই পাইছো না।
হুজুর তো আছে, যাইতি হুজুর পাওয়া যাইছে না।
আব্বা আজ গুরু রস দিনে খাই গেছে,
তাই তো রে, আজ আর রস ফেলিস নি, নামি নাই দিনে।
যিনি খাওয়ার রস খাবেন কিটা?
আরে আমার তো মনে হয়েছে পাকা জেনে খাইনি, এ তো দুই পালা জেনে খাইছে। নামি আয়, কালকে দেখবো না কি করে জিন ঠাপাই থাই। আয়।
আব্বা, তাবিজ না নিয়ে আসি এত বড় দড়াইনি, দড়ি দিয়ে কি করবা?
তোরে দি জিন বানবো জিন, কথা বলিস নে, আস্তে আস্তে চ।
তাহলে এই চিকন চিকন ছোট দড়ি দিয়ে কি করবা?
বকিস নে দিনি, আইডি জিন তো নাকে নাক দেবো।
মন্দির ছেলেপেলে এখনো আসছে না কেরে? সময় হয়ে গেল। আস্তে আস্তে আসবি, হ্যাঁ? তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
চাচা আমি মোটা মানুষ, উঠতে পারবো না।
তাহলে রাতি ওঠে কিটা বাপ?
এই তুই হ্যাট। রাতে দিনে আমি সমানে উঠতে পারি চাচা।
বারে বারে ঘোগো তুমি খেয়ে যাও ধান, ফাঁদে পড়ে এবার তোমায় দিতে হবে প্রাণ। এই বান ছাড়াকে দড়িতে।
চাচা রস ঠিকই আছে, ঘুঘু আর খাইনি।
তাড়াতাড়ি নাই মিয়াই ভাই।
আরে বকিস নি তো বাড়া, তোর মতন চড়ুই নাকি?
না তুমি চড়ুই হওয়া কেন, তুমি জনি সিং।
তুই নাই মিয়াই, তোর নাকি খলিফা অপেক্ষা করছে।
নাবালক ছেলে পিলি রস ছাড়া তা কিছুই খায়নি, তো এরকম শিমরির মতো ব্যবহার করছে কেন সোহেল ভাই?
এই চাচা লুঙ্গিটা তুলতো আগে, মুসলমানের দিয়ে ওকে সাবার লোক করিনি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম, এই নাবার লোকের ভালো করে ঠেকে রাখিস যেন শিয়াল টিয়ালে না খায়। আমি মন্ডলটা কিনে আসছি।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি।
সুমন্দির ছেলে সুমন্দিরা প্রত্যেক দিন রস খাই দাও। সুমন্দির ছেলে সুমন্দিরা জিন হয়েছ জিন, আজ গাছ তালাই বিচার করবো সুমন্দি করে। শোনো মেম্বার, এমন করে বিচার করবা যাতে আর কোন চোর কারোর কাছে রস না চুরি করতে পারে।
আর ও মেম্বার ভাই, আসলে বিচারটা যে কার হচ্ছে সেটি তো বুঝতে পারলাম না। আরে কি বলিস না পারল ভাতিজিরা?
আমারও তো একই প্রশ্ন, কার বিচার হচ্ছে? সোহেল চাচার হচ্ছে না সোহেল চাচা ছেলির হচ্ছে? ও মেম্বার সাহেব, একটু খোলসা করে বলো তো।
দেখো দিনি, যত বড় মুখ না তত বড় কথা। এই জন্যই তো মুরব্বীরা বলে চোরের মার বড় গলা।
এই চাচা, মাতুল কথা বলবা না, রাগ কিন্তু মাথা চুলি উঠে যাচ্ছে রাগ।
ওরে বাবা
এই বেশি চুল দেখাসনি, চুল কাটা কাইচু আমার কাছে আছে।
এই সব তোমরা থামো থামো, তোমরা কি লাগাইছো কি? এখানে রস চুরির বিচার হবে।
আরে রস চোরের বিচার হবে সেটা তো আমরা সবাই জানি, তো রসটা চুরি করলু ডাকিটা সেটি তো আমরা জানতে পারলাম না। কি বলিস? হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো,
সোহেল, কথা কামে তো মিল হচ্ছে না।
মিল হবে না মানে? আমি আর আমার ছেলে নিজ চোখে দেখেছি, নিজ হাতে ধরে নিয়ে এনেছি, মিল হবে না মানে?
এই মহিন, এই সোহেল যা যা বলছে সব কি ঠিক?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক, দুশো পার্সেন্ট ঠিক, কিন্তু ওই সোহেলের রস আমরা খাইনি।
সোহেলের কাছে রস খাইনি, তোর বাপের কাছে রস খাইছো?
এই ছোট বাচ্চা, শিয়ানা মানুষের মধ্যে কান দিও না কথাই।
বিষয়টা তো বুঝতে পারছি না।
এই মেম্বার, বিষয়টা আমি কি সুন্দর করে বুঝিয়ে দেব? দেবো নাকি চাচা?
দে।
আচ্ছা মেম্বার, এই যে পাখির যে একটা হক বলি কথা আছে, এটি কি ঠিক?
অবশ্যই অবশ্যই ঠিক।
তাহলে হক মারি খাওয়া যে একটা অপরাধ, এটু কি ঠিক?
হুম, এটাও ঠিক।
তাহলে কার বলে এই সোহেল চাচা মশারে দি রসের ভাত ঠেকে রাখে? হ্যাঁ, আজ দশ দিন পাখির হক মারি খাইছি।
ঠিক। আর একটা কথা মেম্বার চাচা, সকালবেলায় হাঁক দিয়ে আসি দেখি ওই গাছের ডুগায় পাখি কি কান্দা কান্দে, পাখির কান্দা দেখি আমার সহ্য করতে পারিনি।
চাচা তুমি আর কাঁদো না, মেম্বার খুব ভালো, সঠিক বিচার করে দেবে।
কান্দো না আর কান্দো না। তাই
হ্যাঁ বসো।
সেই জন্যই আমি বাড়ির থেকে চাল চুরি করে নিয়ে আসি বোর কাছ থেকে, আনি ওই পাখি খাই দি। সেই জন্য ছয় সাত দিন পাখি খাই দিছি, বোর আমাকে খাই দিছি না, সেই জন্যই রস খাই পাইনি। এদিকে আমাদের অপরাধ, আমরা হচ্ছে পাখিকে হচ্ছে চাল দিই, আমরা রস খাই, ঠিক না? ঠিক। তোমার কষ্টটা আমি বুঝতে পারি চাচা, তুমি খাইলো না, বিচার আজকে কড়াকড়ি হবে।
সেই কারণে এই চাচার চাইলের বদলে সকালে এক কাপ করে রস খাই।
বিচার তাহলে কার হওয়া উচিত মেম্বার চাচা?
ফাইসি গেলাম নাকি?
বিচার যে কোনে যাবিনি।
আচ্ছা, মহিন চাচার বিষয়টা বুঝলাম, তাহলে তোমরা কি করতে এসছো? হ্যাঁ,
এই চাচা চালের দাম অনুযায়ী এই এক কাপ রসে আসল ওঠে না, তাই আমরা আইছি, ঠিক না চাচা?
সেটা আবার বলতে হয়, মেম্বার তো সবই বোঝে, সবই বোঝে।
এই সবাই চুপ করেন, এখন রায় ঘোষণা করা হবে। আজকের বিচারের রায় হচ্ছে দশ দিন পাখির হক মারাই সোহেল ও তার পুত্রকে পাঁচশত টাকা জরিমানা করা হলো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কি বলেন সবাই? এবং আগামী চার দিন সোহেল আর তার ছেলে মকলেশ গাছ থেকে রস আনতে পারবে না, সেই রস মহিন চাচা যাকে দেবে সে খাবে।
সব শেষ, রসও শেষ, গাছও শেষ।
কি রাইট আছে তো? কি আছে? আজকের বিচার ব্যবস্থা এখানেই মুলতবি ঘোষণা করা হলো। তা থাকুন আপনারা সবাই। হ্যাঁ, এই আসো।
এই গানটা লাগাতো।
কোন গানটা?
চিজ বাড়ি হে মাস্ত মাছ।
ঠিক আছে।
तो चीज बड़ी है मस्त मस्त तो।